এই টুম্পা,
এত পীড়িত, নিশ্চয়ই আজকেও দারু খায় আসছে।
দারু না, মুইসকা দারু খাওনি তো।
খাওনি না? তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি দারু খায় আসছো।
হুম তুমি ভুল ভাবছো আমাকে।
কতবার বলেছি এগুলো খাওয়া ভালো না, ভালো না, কথা কি কানে যায় না? এগুলো খাবা না তুমি।
আচ্ছা সরি, এই বন্ধু একটা জোর করে খাওয়াই দিল।
জোর করে খাওয়াই দিল না? নিজে না খেলে কেউ জোর করে খাওয়াই দিতে পারে? তুমি যদি তোমার এই অভ্যাসগুলো না ছাড়তে পারো তাহলে বলে দিচ্ছি একদিন আমি তোমাকে ছেড়ে চলেই যাব।
একদিন কেনে আজকাল ছাড়ি চলে যাও না, শান্তি পাও। আর কোনোদিন খাবো না, এই তোমার মাথায় হাত দিয়ে দিব্যি খাই বলছি।
তোমার আর কতবার দিব্যি খেতে হয়? এই যে আজকে থেকে তোমার সাথে কথা বলা বন্ধ করলাম, যতদিন না তুমি তোমার এই অভ্যাসগুলো ছাড়বা ততদিন তোমার সাথে কথা বলবো না। বাই।
তোমার জন্য যে চকলেট নিয়ে আসলাম, চকলেটটা তো নিয়ে যাবা।
তুই খা, আমার দরকার নাই।
মুইও দুখুম ফোন না করে তুই কতদিন থাকিয়া পারিস, যাবো তো একবার চল যা, এত নাখড়া করার কি ইচ্ছা। ইয়াই আবার আজকাল রাস্তা দাঁড়িয়ে কে জন্য দাঁড়াইছে? আজকাল যাবে কি কয়, কি যে ইয়ার মতলব, নাহলে তো না দাঁড়ায় থাকবো না সদ্যমে সদ্যমে।
আমি যে এতক্ষণ ধরে তোমার জন্য এখানে দাঁড়ায় আছি, চোখে কি ধুলা ঢুকছে দেখতে পাচ্ছ না?
মুই কি করি জানি তুই মোর জন্যই না দাঁড়াইছিস, মোর তো তোর সঙ্গে কোনো কথা হয়নি।
ওটাই তো, এতদিন ধরে যে তোমাকে আমি ফোন করিনি, তো তুমি একবার আমাকে ফোন করোনি কেন?
না মানে
থাক, মোবাইল দাও তোমার।
মোবাইল কেনে? তোর মোবাইল নাই, মোর মোবাইল নিয়ে কি করবো? না মুই মোবাইল টোবাইল দেওয়া পারবো না।
তুমি মোবাইল দিবা কি না?
এরে শালা, মুই তো মেসেঞ্জারে মেসেজগুলা তো ডিলিট করুংনি, এবার কি হবে? আমার পেঁচা চাপছে, আমি পেঁচা করতে যাব না, ওইদিকে যাবো পেছাব করতে, এদিকে পেছাব করার জায়গা নাই। সব মেসেজ ডিলিট করুন। বা আমি পাপিলা দেখলাম মান সম্মান শেষ হয়ে গেল, এত জন আগে এসএমএস করছিলাম।
ওই ওই যে আর একটা ছাড়া পড়লো, ওটা ডিলিট করো।
হ্যাঁ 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 করুন। আমি আর কোনোদিনও করবো না, আমি কান ধরলাম। হ্যাঁ।